হ্যাঁ হ্যাঁ বোর্ডের দিকে তাকাই। ঢাকার দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব এবং রিয়াদের দ্রাঘিমা পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব। ঢাকার স্থানীয় সময় দুপুর দুইটা হলে সে সময় রিয়াদের স্থানীয় সময় কত? ঢাকা বাংলাদেশের রাজধানী, রিয়াদ সৌদি আরবের রাজধানী।
রাজধানী।
এই সমস্যাটি সমাধান করতে হলে প্রথমত তোমাদের খাতায় এভাবে চিত্র অঙ্কন করো, খুব তাড়াতাড়ি করতে পারবে। মানচিত্রে আমরা জানি উপরের দিক উত্তর, নিচে দক্ষিণ। উত্তর দিকে মুখ করে তাকালে হাতের ডান পাশে পূর্ব, বাম পাশে পশ্চিম। নেক্সট, এখানে দেওয়া আছে ঢাকা দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব। মনে করি এটা ঢাকা নব্বই ডিগ্রি পূর্ব ঢাকা। রিয়াদের দ্রাঘিমা পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব, পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব, সৌদি আরবের রাজধানী রিয়াদ। আবার বাংলাদেশের প্লেয়ার মাহমুদুল্লাহ রিয়াদ মনে করিও না। Dear students, look at the white board. বোর্ডের দিকে একটু তাকায়, স্মার্ট বোর্ড। ঢাকা এবং রিয়াদ উভয় স্থানে দ্রাঘিমা দেয়া আছে। ঢাকা দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্বে, রিয়াদের দ্রাঘিমা হলো পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্বে। প্রথমে আমরা কি করব? উভয় স্থানে দ্রাঘিমার পার্থক্য বের করব। উভয় স্থানে দ্রাঘিমার পার্থক্য বের করব। তাহলে আমরা লিখতে পারি কি? প্রথমে আমরা কি লিখব? কতটুকু অঙ্কন করেছো? এখন আসো আমরা এই গাণিতিক সমস্যার সমাধান করব। প্রথমে কি লিখবো? দেয়া আছে অথবা উদ্দীপক অনুসারে প্রশ্ন মতে লিখো। প্রশ্ন মতে ঢাকার দ্রাঘিমা নব্বই ডিগ্রি পূর্ব, রিয়াদের দ্রাঘিমা পঁয়তাল্লিশ ডিগ্রি পূর্ব। দুটোটা কিন্তু একই পাশে। যদি দুইটা দুই পাশে হয় তখন কিভাবে করবে সেটা বুঝিয়ে দেব। এরপর উভয় স্থানে দ্রাঘিমার পার্থক্য বের করো, লিখো উভয় স্থানে উভয় স্থানে দ্রাঘিমার পার্থক্য, উভয় স্থানে দ্রাঘিমার পার্থক্য, অ্যাটেনশন প্লিজ। পঁয়তাল্লিশ ডিগ্রিতে নব্বই ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ ডিগ্রি বিয়োগ করলে আর কত থাকে? একটু তাকাই, উভয় স্থান যেহেতু একই দিকে পূর্ব দ্রাঘিমায় অবস্থিত সেজন্য আমি বিয়োগ করেছি। দুই স্থান যদি দুই পাশে হতো তখন আমি যোগ করে বের করতাম। এখন আমরা জানি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য কত মিনিট?
চার মিনিট।
এটাকে চার দিয়ে গুণ করো, লিখো। আমরা জ্ঞানী কিংবা আমরা জানি, জ্ঞানী না হলে কি জানা যায়?
একশো আশি ঘন্টা।
Thank you. আমরা জানি এক ডিগ্রি এক ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের ব্যবধান কিংবা পার্থক্য চার মিনিট। এরপরে লিখো, সুতরাং পঁয়তাল্লিশ ডিগ্রি দ্রাঘিমার জন্য সময়ের পার্থক্য চার গুণ পঁয়তাল্লিশ। আমরা চাইলে পঁয়তাল্লিশ আগে লিখতে পারি, কত আসবে? একশো আশি।
বা তিন ঘন্টা।
একশো আশি মিনিটকে আমরা কিসে নিয়ে যাব?
ঘন্টায়।
ঘন্টায়। কিসে নিয়ে যাব?
ঘন্টায়।
ষাট মিনিটে এক ঘন্টা, ছয় কে ছয়, ছয় দুগুণে বারো, তিন ছয় আঠারো।
এক ঘন্টা। তিনশো আঠারো।
কাজে আমরা লিখতে পারি তিন ঘন্টা। অর্থাৎ ঢাকার সাথে রিয়াদের সময়ের পার্থক্য কয় ঘন্টা?
তিন ঘন্টা।
তিন ঘন্টা। আমি গ্রাফসে দেখিয়েছিলাম ঢাকা অপেক্ষা রিয়াদ পশ্চিমে, দুই স্থানের মধ্যে তুলনামূলকভাবে।
পশ্চিম।
আবারও দেখো, এই দুই স্থানের মধ্যে এখানে যদি ঢাকা হয় রিয়াদ এখানে, তাহলে দুইটার মধ্যে এটা বেশি পশ্চিমে না?
জি স্যার।
দুইটার মধ্যে তুলনা করলে তখন পশ্চিমে হইলে সময় কম হবে, কি হবে? কম।
কম হবে।
ঢাকার সময় কত দেয়া আছে? দুপুর দুইটা। দুইটা থেকে তিন ঘন্টা বিয়োগ করে দাও,
সকাল এগারোটা।
শেষ। এখন লিখো
সহজ।
কি দেয়া আছে? দেয়া আছে দেয়া আছে লিখো ঢাকা স্থানীয় সময় দুপুর দুইটা। এরপরে একটা কথা লিখতে হবে, যেহেতু রিয়াদ ঢাকার পশ্চিমে অবস্থিত, ওই কথাটি লিখো, যেহেতু যেহেতু রিয়াদ ঢাকার পশ্চিমে অবস্থিত সেহেতু যেহেতু রিয়াদ ঢাকার পশ্চিমে অবস্থিত, সেহেতু রিয়াদের সময় রিয়াদের সময় কম হবে, কম মানে ঢাকা অপেক্ষা কম হবে
পিছিয়ে থাকবে
কিংবা পিছিয়ে থাকবে। এখানে আমি সংক্ষেপে লিখেছি, তোমরা ব্যাখ্যা দিয়ে লিখতে পারবে। সেহেতু রিয়াদের সময় ঢাকা অপেক্ষা কম হবে কিংবা পিছিয়ে থাকবে। যদি যদি রিয়াদের সময় দেয়া থাকতো, ঢাকার সময় বের করতে বলতো, তখন লিখবে যেহেতু ঢাকা রিয়াদের পূর্বে অবস্থিত, সেহেতু ঢাকার সময় রিয়াদের সময় অপেক্ষা বেশি হবে কিংবা এগিয়ে থাকবে।
এগিয়ে থাকতো তখন এগিয়ে পূর্বে অবস্থিত।
ক্লিয়ার? কতটুকু লেখা শেষ? লিখো নাই? আচ্ছা, আমি উপরে গেলাম। আসো, এখন আমরা কি বের করব? সুতরাং রিয়াদের রিয়াদের স্থানীয় সময় রিয়াদের স্থানীয় সময় দুপুর দুইটা যোগ যোগ হবে না বিয়োগ হবে বলতো?
বিয়োগ হবে
দুপুর দুইটা বিয়োগ কি কয় ঘন্টা বিয়োগ করো?
তিন ঘন্টা। সকাল এগারোটা।
সকাল। আচ্ছা, আন্তর্জাতিক পদ্ধতিতে দুপুর দুইটাকে কয় কয়টা লিখতে পারি আমরা?
চোদ্দটা।
Very good. এই দুপুর দুইটা এ হচ্ছে সময়, দুপুর দুইটা, এটা যদি আন্তর্জাতিক চব্বিশ ঘন্টা হিসাব করি তখন এটা কি কি হতে পারে? দুইটা, বারোটা বাজার পরে তেরোটা, চোদ্দটা, তখন লিখতে পারি চোদ্দটা। চোদ্দটা থেকে যদি তিন ঘন্টা বিয়োগ করো, চোদ্দ ঘন্টা থেকে এগারো ঘন্টা, চোদ্দ ঘন্টা থেকে তিন ঘন্টা বাদ দিলে আর থাকে কয় ঘন্টা?
এগারো। এগারো।
তখন কিন্তু তাড়াতাড়ি করতে পারবে। এটা আর একটা টেকনিক। এখানে যতটা আসবো ওটাকে আন্তর্জাতিকভাবে নিয়ে যাবো, বুঝতে পেরেছো? তাহলে তাড়াতাড়ি সময় বের করতে পারবে। আজকের এই ক্লাসটি, এই সমস্যাটি কে কে বুঝতে পেরেছো? এখন আমি তোমাদের আরেকটি গাণিতিক সমস্যা দেবো, কারো কোনো প্রশ্ন থাকলে বলো।
স্যার একটু সরেন।
বলো, আবার বলো। হ্যাঁ, সকাল এগারোটা কিভাবে হলো? ঢাকার স্থানীয় সময় কয়টা আর রিয়াদের সময় ঢাকা অপেক্ষা কয় ঘন্টা কম হবে? তাহলে দুইটা থেকে তিন ঘন্টা বিয়োগ করো তো, দুইটার আগে যাও, দুইটার আগে গেলে একটা, একটার আগে গেলে বারোটা, বারোটার আগে গেলে তাহলে এটা একটা হলে এটা বারোটা হলে এটা সকাল এগারোটা না, ওই হিসাবে লিখেছি। ক্লিয়ার? ওকে।